আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin sir. প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করছি তোমাদের নবম শ্রেণীর বাংলা বইয়ের যে শিক্ষণকালীন মূল্যায়নের প্রশ্নগুলো হবে সেগুলো নিয়ে। ওকে, এই প্রশ্নগুলো আমি আজকে বলে দিব, হুবহু এগুলো কমন পড়বে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নে। সেই সঙ্গে তোমাদের বলে রাখা ভালো, সাত জুলাই যে তোমাদের ষান্মাসিক চূড়ান্ত মূল্যায়ন শুরু হবে, সেই চূড়ান্ত মূল্যায়নের পূর্বেই আমি তোমাদেরকে অবশ্যই অবশ্যই শর্ট সাজেশন দিয়ে দিব, যে শর্ট সাজেশনগুলো উত্তর সহ প্রকাশিত হবে এবং ওগুলো হুবহু তোমাদের ষান্মাসিক চূড়ান্ত মূল্যায়ন পরীক্ষায় কমন পড়বে। সেগুলো কমন পেতে চাইলে এবং সেগুলো পেতে চাইলে অবশ্যই তোমাকে কি করতে হবে, আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে করে তুমি সেই ভিডিওগুলো সারা মাত্রই পেয়ে যাও। প্রিয় শিক্ষার্থী, চলো কথা না বলিয়ে চলে যাই মূল পর্বে। তবে মূল পর্বে যাওয়ার আগে তোমরা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো এবং কমেন্ট সেকশন লিখে ফেলো তোমরা কে কোন স্কুল থেকে আমাকে দেখছো। প্রিয় শিক্ষার্থী, প্রথমে আমরা তিন নম্বর অভিজ্ঞতায় যাব, লেখা পড়ি লেখা বুঝি। এই অধ্যায়ে এসে আমাদের যে কাজটি করতে হবে, দেখো এখানে আমরা কাজ করব তিন পয়েন্ট এক পয়েন্ট দুই। কি কাজ করবো বলো দেখি? তিন পয়েন্ট এক পয়েন্ট দুই এবং তিন পয়েন্ট দুই পয়েন্ট দুই এবং তিন পয়েন্ট তিন পয়েন্ট তিন এবং তিন পয়েন্ট তিন পয়েন্ট চার। এর বাইরে তোমাদেরকে কিন্তু এই অধ্যায়ে আর কাজ করতে হবে মাত্র দুইটি, তিন পয়েন্ট চার পয়েন্ট দুই এবং তিন পয়েন্ট চার পয়েন্ট চার। এই কাজটুকু করতে পারলে এই অধ্যায়টা কি মোটামুটি শেষ হয়ে যাবে। সেই সঙ্গে তোমাকে করতে হবে তিন পয়েন্ট পাঁচ পয়েন্ট দুই, তিন পয়েন্ট পাঁচ পয়েন্ট চার। এগুলো থেকে কিন্তু তোমাদের কি হবে, শিক্ষণকালীন মূল্যায়ন করানো হবে। শিক্ষার্থী, এবারে চলে এসেছি আমি অধ্যায় নম্বর চারে। হ্যাঁ, এই চার নম্বর অভিজ্ঞতায় তোমাদের যে কাজটি রয়েছে এটা পুরোটি হলো শব্দ বুঝি বাক্য লিখে, অর্থাৎ এটা ব্যাকরণের ক্লাস। এই ব্যাকরণের প্রতিটি পার্ট কিন্তু আমি অনেক সুন্দর করে তোমাদেরকে বুঝিয়েছি। তোমরা যারা ব্যাকরণের ক্লাসগুলো পাওনি আমার, তারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ভিজিট করো, ব্যাকরণের ক্লাসগুলো পেয়ে যাবে। তারপরে তোমরা যেগুলো ব্যাকরণের ক্লাস চাও স্পেশালভাবে অবশ্যই কমেন্ট সেকশনে লিখো, আমি ওই পয়েন্ট ধরে ধরে তোমাকে ভিডিও লিঙ্ক দিয়ে দিব। দেখো এখানে তোমাদেরকে যে কাজগুলো করতে হবে, চার পয়েন্ট এক পয়েন্ট এক করতে হবে, চার পয়েন্ট এক পয়েন্ট তিন যেটা প্রায় তিরাশি পৃষ্ঠা রয়েছে এবং পঁচাশি পৃষ্ঠা ছক, এটা করতে হবে। চলো তিরাশি এবং পঁচাশি পৃষ্ঠায় কি ছক রয়েছে সেটা একটু দেখে নেওয়া যাক। ওকে, দেখো এই যে তিরাশি পৃষ্ঠা পৃষ্ঠা চলে এসেছি। তিরাশি পৃষ্ঠায় এই যে ছকটা পাবো আমরা, লগ্নক, বচন, নির্দেশক, বলক, শব্দ বিভক্তি, এগুলো কি করতে হবে, এই যে উপরে একটা টেক্সট দেওয়া রয়েছে, এই টেক্সটটা পড়ে আমাকে সেগুলো বের করতে হবে। এটা কিন্তু আমি অলরেডি তোমাদেরকে করে দিয়েছি, তোমরা যারা এই ভিডিওটি দেখোনি অবশ্যই কমেন্ট সেকশনে লিখবে, আমি তোমাদেরকে ভিডিও লিঙ্কটি দিয়ে দিব। ওকে, এরপরে আছে তোমাদের চার পয়েন্ট তিন পয়েন্ট এক, চার পয়েন্ট তিন পয়েন্ট দুই, চার পয়েন্ট তিন পয়েন্ট তিন, এগুলো সবগুলো কিন্তু আমাদের ব্যাকরণের কাজ। চলো একটু দেখি এগুলো চার পয়েন্ট তিন পয়েন্ট এক, চার পয়েন্ট তিন পয়েন্ট দুই এবং তিন কি। হ্যাঁ, চলো একটু দেখে নেওয়া যাক। দেখো চার পয়েন্ট তিন পয়েন্ট একে কি রয়েছে আমাদের বলতে কি প্রতিশব্দ বসাই, কি বসাই বলতো? প্রতিশব্দ। এটা কিন্তু অবশ্যই আমাকে প্র্যাকটিস করতে হবে। এখানে নিচে অনেকগুলো প্রতিশব্দ দেওয়া আছে, এগুলো আমি তোমাদেরকে বুঝিয়েছিলাম। তোমরা যারা ভিডিও দেখোনি অবশ্যই কমেন্ট করো, ভিডিওগুলো দিয়ে দিব। চার পয়েন্ট তিন পয়েন্ট দুই গদ্যে রূপান্তর করি। এখানে একটা কবিতা দেওয়া ছিল কান্ডারি হুঁশিয়ার। তোমরা মনে রাখবে তোমাদের এই কবিতাটি কিন্তু আর আসবে না পরীক্ষায়, তোমাদেরকে অন্য একটি কবিতা দিবে, সেই কবিতাকে তোমাকে কি করতে হবে, গদ্যে রূপান্তর করতে হবে, অর্থাৎ পদ্য থেকে গদ্যে রূপান্তর করতে হবে। পদ্য থেকে গদ্য রূপান্তর করার পদ্ধতি আমি তোমাদেরকে শিখিয়েছি, তোমরা যারা ভিডিও দেখোনি অবশ্যই ভিডিওটি দেখে নিবে। এবার রয়েছে চার পয়েন্ট তিন পয়েন্ট তিন বিপরীত শব্দ লিখি। এই যে এরকম একটা কবিতা দিবে, এই কবিতা থেকে যে শব্দগুলো আন্ডারলাইন করা থাকবে সেগুলোর বিপরীত শব্দ তোমাকে লিখতে হবে, হয়তো এটাও দিতে পারে প্রিয় শিক্ষার্থী। এবং বিপরীত শব্দের একটা বড় চার্ট এখানে রয়েছে, সেগুলো তোমরা অবশ্যই অবশ্যই মুখস্থ করে ফেলবে। এরপর দেখ রয়েছে চার পয়েন্ট তিন পয়েন্ট চার, এটা তো আমরা এখানে দেখলামই মনে হয়। দেখো চার পয়েন্ট তিন পয়েন্ট চার দেখলাম কিনা একটু দেখে নেই প্লিজ। দেখো চার পয়েন্ট তিন পয়েন্ট চার বিপরীত শব্দ বসাই, এই পার্টটা পড়তে হবে, পরে এটাকে এখানে কি করতে হবে, আমাদের বিপরীত শব্দ বসাতে হবে। ওকে, এরপরে আমরা চলে যাব হচ্ছে চার পয়েন্ট চার পয়েন্ট এক, দুই এবং তিন। এখানে যে কাজটি রয়েছে একটু দেখে নেওয়া যাক। বাংলা সরি বানানো অভিধান চার পয়েন্ট এক, চার পয়েন্ট এক বর্ণানুক্রমে শব্দের সাথে, অর্থাৎ কিছু শব্দ দেওয়া থাকবে, সেই শব্দগুলোকে সাজাতে হবে। সেই শব্দগুলো কোনগুলো আমরা হয়তো বা উপরে পেয়ে যাব, হ্যাঁ, সেগুলোকে আমাকে কি করতে হবে, সাজাতে হবে। ওকে, তারপরে দেখো কি আসবে, এই ক্রমের সঙ্গে শিশু পাঠ্য বইয়ের যে বর্ণনাক্রম রয়েছে তার তফাৎ কোথায়, অর্থাৎ এখানে তোমাদের ক খ গ ঘ এগুলো লিখতে হবে, আবার শিশু পাঠ্য বইয়ে যে ক খ গ ঘ আছে সেগুলো দেখতে হবে। তার মানে এটা হলো হচ্ছে আমাদের ডিকশনারির, আর এটা হচ্ছে শিশু পাঠ্য বইয়ের, এই দুইটার পার্থক্যগুলো দেখাতে হবে। এইটার ভিডিও আমি আপলোড করেছি, তোমরা যারা দেখোনি অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদেরকে সেগুলো বলে দিব। এই যে এলোমেলো শব্দগুলো রয়েছে এগুলো কিন্তু আমাকে সাজাতে হবে কি অনুযায়ী, ডিকশনারিতে যেভাবে সাজানো থাকে সেই অনুযায়ী, বুঝতে পারছো? এবং চার পয়েন্ট চার পয়েন্ট দুই অভিধানে শব্দ খুঁজি, এখানে কিছু ওয়ার্ড এই যে আন্ডারলাইন করা আছে, এই আন্ডারলাইন করা ওয়ার্ডগুলো তোমাকে অভিধানে খুঁজতে হবে। হ্যাঁ, তোমাদের স্কুল থেকে হয়তো অভিধান তোমাদেরকে সরবরাহ করা হবে, সেই অভিধানগুলো থেকে তোমাকে এই শব্দগুলোর মানে খুঁজে বের করতে হবে। তোমরা যারা অভিধান খুঁজতে পারো না, কিভাবে অভিধান থেকে খুঁজতে হয় তার আমি ভিডিও করেছি, এবং চাইলে তোমরা ভিডিও লিঙ্ক নিতে পারো। সেই সঙ্গে এই শব্দগুলোর অর্থ আমি তোমাদেরকে দিয়ে রেখেছি। ওকে, এরপরে হচ্ছে আমাদের এই অধ্যায় প্রায় শেষ। পাঁচ নম্বর অধ্যায় হয়তো আমরা এই অর্ধবার্ষিক পরীক্ষায় পাবো না, আমরা এর বাদ দেখবো হচ্ছে এক এবং দুই নম্বর অধ্যায়। আমরা তিন পর্যন্ত দেখেছি এবং এক এবং কথা দেখবো এক এবং দুই। প্রিয় শিক্ষার্থী, এবারে আমরা দেখবো অভিজ্ঞতা নম্বর দুই। এই অভিজ্ঞতা নম্বর দুই থেকে অল্প পড়ালেখা করতে হবে, মাত্র এই কয়েকটি দেখো, এগুলো আমি বুঝিয়ে দিচ্ছি। দুই পয়েন্ট দুই পয়েন্ট এক, ওকে, বইয়ে দেখি দুই পয়েন্ট দুই পয়েন্ট একে কি রয়েছে, প্রমিত রূপ প্রমিত উচ্চারণ। ওকে, এখানে দেখা হচ্ছে মধ্যে, এটার প্রমিত রূপ হলো মধ্যে, আর প্রমিত উচ্চারণ হচ্ছে মধ্যে। ওকে, এগুলো তোমার সুন্দর করে জানো, ঠ্যাং পা পা, তাই না? এগুলো সুন্দর করে তোমাকে অবশ্যই এই গল্পের আলোকে করতে হবে, তোমরা যে এগুলো শিখেছিলে তাই না, এই গল্প থেকে আমাদেরকে নিতে হবে। ওকে, এই গল্প থেকে বুঝে বুঝে করতে হবে। তোমরা যারা এটা পারবে না আমাকে বলবে, আমি এগুলো অ্যান্সার করে দিব। ওকে, এরপর দেখো কি রয়েছে আমাদের দুই পয়েন্ট দুই, দুই পয়েন্ট তিন, তিন পয়েন্ট দুই পয়েন্ট তিন পয়েন্ট এক। আচ্ছা এই দুটো দেখি আগে কি রয়েছে, এই দুটো একটু দেখে নেওয়া যাক। দেখো দুই পয়েন্ট দুই পয়েন্ট দুই রয়েছে ভাষারূপের পরিবর্তন, আঞ্চলিক বাক্য আর প্রমিত বাক্য। এতদিন কোনে ছিলে বাপ, এতদিন কোথায় ছিলে বাবা। ওকে, আমরা উপরে যে গল্পটা পড়েছি ওই গল্পের আলোকে কিন্তু এগুলো অ্যান্সার করতে হবে। হয়তোবা শিক্ষক চাইলে অন্য আঞ্চলিক ভাষা কিছু তোমাদেরকে তৈরি করে দিতে পারে, সেগুলোকে তোমাকে কি করতে হবে, প্রমিত রূপে রূপান্তরিত করতে হতে পারে। ওকে, এরপর দেখবো আমরা দুই পয়েন্ট দুই পয়েন্ট তিন আঞ্চলিক ভাষা থেকে প্রমিত ভাষায় রূপান্তর করি, সংগৃহীত আঞ্চলিক বাক্য আর রূপান্তরিত প্রমিত বাক্য। এখানে সংগৃহীত তোমাকে সংগ্রহ করার চান্স দেওয়া হবে, তাই না? তুমি তোমার চারপাশের মানুষজনের কাছ থেকে শুনে কিছু আঞ্চলিক বাক্য সংগ্রহ করবে। দেখো বোঝাই যাচ্ছে, তার মানে তোমার বাড়ির কাজ দিবে, করে নিতে হবে এবং এগুলো তুমি অবশ্যই প্র্যাকটিস করবে। ওকে, এরপরে রয়েছে দুই পয়েন্ট তিন পয়েন্ট এক এবং দুই পয়েন্ট তিন পয়েন্ট দুই, এটা দেখে নিব। এই অধ্যায় তাহলে আমাদের শেষ হয়ে যাবে, তাই না? দেখো এখানে শেষ হয়ে যাচ্ছে এই অধ্যায়টি, তাহলে আমরা এই দুইটা মাত্র পড়ে নিলে কাজ শেষ হয়ে যাবে। চলো এই দুটো দেখে নিই। দুই পয়েন্ট তিন পয়েন্ট এক সাধুরীতির বাক্যকে প্রমিত বাক্যে রূপান্তর করো। এটা তোমরা সুন্দর করে জানো, প্র্যাকটিস ক্লাসে করেছো, অনেকের ভিডিও দেখেছো, তাই না? তোমরা যারা এটা বুঝতে পারো না অবশ্যই কমেন্ট করলে আমি এগুলো তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। ওকে, এইবার দেখবো হচ্ছে আমরা আমাদের অধ্যায় নম্বর একে চলে যাবে এবং লাস্ট অধ্যায় এটা আমাদের এই অর্ধবার্ষিক পরীক্ষার জন্য। প্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে বলে রাখি এই অর্ধবার্ষিক পরীক্ষায় এটি কিন্তু তোমাদের হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়নের সাজেশন। তোমরা যদি অর্ধবার্ষিক মূল্যায়নের চূড়ান্ত সাজেশন পেতে চাও, যে প্রশ্নগুলো হুবহু আসবে এবং ওগুলোর উত্তর চাও, অবশ্যই তাহলে তোমাকে কি করতে হবে, কমেন্ট সেকশনে লিখতে হবে স্যার শর্ট সাজেশন চাই, তাহলে আমি তোমাকে কিছু সম্ভাব্য শর্ট সাজেশন বানিয়ে দিব যেগুলো তুমি ইনশাল্লাহ কমন পেয়ে যাবে। দেখো অভিজ্ঞতা নম্বর একে গিয়ে তোমার অল্প কাজ রয়েছে, এক পয়েন্ট দুই এর যে যোগাযোগের নমুনা বিশ্লেষণ রয়েছে সেগুলো করতে হবে এবং অনুশীলনী এক পয়েন্ট চারের বাস্তব ক্ষেত্রে যে বিভিন্ন মাধ্যমে যোগাযোগ সেটা প্র্যাকটিস করতে হবে। এটা করতে পারলেই কিন্তু আমাদের কাজ শেষ। দেখো এক পয়েন্ট চার, এক পয়েন্ট চার, এক পয়েন্ট চার। ওকে প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তোমাদের সবাইকে আমি জানিয়ে রাখি, আমি তোমাদের ষান্মাসিক চূড়ান্ত মূল্যায়নের যে পরীক্ষা হবে সাত জুলাই থেকে, তার পূর্বেই শর্ট সাজেশন বানাবো এবং সেগুলোর উত্তর দিব। সেগুলো পেতে চাইলে অবশ্যই তোমাকে কমেন্ট সেকশনে তোমার বিদ্যালয়ের নাম এবং শর্ট সাজেশন চাই সেগুলো লিখতে হবে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।